টাঙ্গাইলের কালিহাতী উপজেলা সাব রেজিস্ট্রার মোহাম্মদ খায়রুল বাশার ভূঁইয়া পাভেল তার অফিস কক্ষে সাংবাদিককে অবরুদ্ধ রাখার প্রতিবাদে কালিহাতী প্রেস ক্লাবের সাংবাদিকদের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুর বারোটায় কালিহাতী প্রেস ক্লাবের সম্মুখে টাঙ্গাইল ময়মনসিংহ মহাসড়কে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় মানববন্ধনে উপস্থিত ছিলেন কালিহাতী প্রেস ক্লাবের সভাপতি শ্রী রঞ্জন পণ্ডিত, সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মিল্টন সহ সকল সাংবাদিক সদস্যবৃন্দ। উল্লেখ্য, টাঙ্গাইলের কালিহাতী উপজেলা সাব রেজিস্ট্রার মোহাম্মদ খায়রুল বাশার ভূঁইয়া পাভেলের প্রত্যাহারের দাবিতে সংবাদ সম্মেলন করেন উপজেলা দলিল লেখক কল্যাণ সমিতি। এ সময় সাব রেজিস্ট্রার মোহাম্মদ খায়রুল বাশার ভূঁইয়া পাভেলের পক্ষে কর্মচারী আরতি রানীর বারো লাখ টাকার দুর্নীতির বিরুদ্ধে সপক্ষে বেসরকারি টেলিভিশন ডিবিসি নিউজের স্টাফ রিপোর্টার সোহেল তালুকদার বক্তব্য নিতে অফিস চলাকালীন তার কক্ষে গেলে সাব রেজিস্ট্রার খায়রুল বাশার ভূঁইয়া পাভেল দরজা বন্ধ করে দিতে বলেন। এর প্রতিবাদে সাংবাদিকরা তার এজলাসের সামনে অবস্থান নেয়। এ ঘটনায় কালিহাতীতে কর্মরত সকল সাংবাদিক, কালিহাতী প্রেস ক্লাব ও কালিহাতী রিপোর্টার্স ইউনিটির সদস্যরা একাত্মতা ঘোষণা করে অবস্থান নেন। তারই ফলশ্রুতিতে এহেন ন্যক্কারজনক ঘটনার প্রতিবাদে সাংবাদিকদের মানববন্ধন অনুষ্ঠিত হয়।